আজকের আমি পিকনিক স্পেশালে দ্বিতীয় দিনের রেসিপি দিতে চলেছি। তো আজকে দেখেই বুঝতেই পারছেন দেশি মুরগির কষা। আমি ফ্রাইড রাইসের দিন বলে রেখেছিলাম যে দেশি মুরগি কষা আমি বানিয়ে দেব, তো আজকে সেটা। তো দেশি মুরগি কষা দেখেই জিভে জল চলে আসছে, এতটা সুন্দর দেখতে, খেতেও কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে। তো কীভাবে এই ফ্রাইড রাইসের সঙ্গে দেশি মুরগি কষা বানাবেন দেখে নিন। প্রথমে আমি একটা দেশি মুরগি, সেটা কিন্তু এক কিলো চারশো গ্রাম ওয়েট, মানে মাংসটার। তো আমি সেটা ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা তারপরে একটা বড় পাত্রের মধ্যে এটা কিন্তু নিয়ে নিচ্ছি। সব কিছু স্কিন সমেত কিন্তু আমি রান্নাটা করব। মুরগির মানে যা যা খায় আর কি সব কিছুই নিয়ে নিলাম, ভেতরে গিলে মেটে সব কিছুই নিয়ে নিলাম কিন্তু। তো এরপরে এবার ওর মধ্যে আমি দিয়ে দেব একে একে উপকরণ। যেমন প্রথমে একশো গ্রাম টক দই, এটা একটুখানি ফেটিয়ে নেব, সুন্দর করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, নিয়ে আমি পুরোটাই কিন্তু দিয়ে দেবো, একশো গ্রাম পুরোটাই লাগবে। তো এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ মতো। লবণটা যতটা আপনারা চিকেন নেবেন তার উপরে নির্ভর করবে। আর এরপরে দিয়ে দেবো ওর মধ্যে আদা রসুন পেস্ট, আমি দু চামচের একটু বেশি দিয়ে দিলাম, আর এই এক চামচ মতো রেখে দিলাম, এটা আমি রান্নার সময় দেবো। আর একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো দু চামচ, আর লাল লঙ্কার গুঁড়ো মানে রেড মির্চ, ওটা দিয়ে দেবো দু চামচ। আমি কিন্তু সানরাইজের মশলা ব্যবহার করি, তো সেই জন্য সানরাইজের রঙটা আসবে কিন্তু ঝালটা খুব বেশি হয় না সানরাইজ। আর শীতকালে তো লঙ্কার ঝালই কম। জিরে গুঁড়ো দিয়ে দেবো এখানে এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো এক চামচের একটু বেশি, সেটাও কিন্তু সানরাইজের। তো এরপরে ওর মধ্যে তারপরে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি গুঁড়ো করে নেওয়া, এটা এমনিই গুঁড়ো করে নেওয়া, সেটা এক চামচ দিয়ে দিলাম। তারপরে সাদা তেল দিয়ে দেবো তিন চামচ মতো, মানে একটু বেশি পরিমাণ তেলটা দিতে হবে, তো ওই জন্য আমার ওই মানে শিশিতে কম ছিল, তো সেই জন্য আরও এক চামচ মতো দিয়ে দিলাম। তো তারপরে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব, মেখে ম্যারিনেট করব। তো এই পর্যায়ে বলে রাখি, এখানে আরও একটা মশলা দিতে আমি ভুলে গেছি, তো সেটাই দিয়ে দেবো। তো এই মশলাটা হলো মানে জায়ফল, জয়িত্রী, সামরিচ আর ছোটো এলাচ একটু শুকনো খোলায় গুঁড়ো করে নেওয়া, মানে ভেজে গুঁড়ো করা, সেটা এক চামচ দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে মানে চিকেনে একটা স্ট্রং ফ্লেভার আসবে। তো আমার সুন্দর করে মেখে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা, মিনিমাম আধ ঘন্টার জন্য। এরপর সেকেন্ড স্টেপ হলো আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু চিকেন রান্না হবে একটু স্পাইসি তো হওয়ার দরকার, যেহেতু পিকনিকের সিজনে চিকেন হবে স্পাইসি হবে না, সেজন্য একটু তেল বেশি করে দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে এলে ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি কয়েক টুকরো করে দিয়ে দেবো, চারটে পাঁচটা ছটা করে দিয়ে দেবো, যে যেমন পারবে মোটামুটি কিছুটা দিয়ে দিলাম। আর দুটো তেজপাতা, তারপরে একটুখানি ভেজে নিলাম। এরপরে পেঁয়াজ কুচি, এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ এরকম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর মশলাটা কিন্তু পুড়িয়ে দেওয়া যাবে না, যদি মানে গোটা গরম মশলা পুড়িয়ে যায় তাহলে কিন্তু গন্ধটা বাজে হবে, তাই বেশি না, দেওয়ার পরে তিরিশ চল্লিশ সেকেন্ড রাখার পরেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবেন। এবার মশলাটা এবার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে, এরকম কালার করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে আদা রসুন পেস্টটা রেখেছিলাম এক চামচ, ওটা দিয়ে দিলাম। তারপরে ওটাও একটুখানি তিরিশ চল্লিশ সেকেন্ড মতো ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কি দিয়ে দিলাম। এরপরে ওর মধ্যে দেবো একটা টমেটোর পেস্ট, বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এরপরে আমি ওর মধ্যে একটু লবণ দেবো, যেহেতু টমেটো দিয়েছি তো সেই জন্য একটু লবণ আর একটুখানি চিনি দিয়ে দিলাম, তাহলে মানে চিকেনের কালারটা খুব সুন্দর আসবে আর টেস্টটাও খুব সুন্দর হবে। তো তারপরে মশলাটা আমি কষে নেব। তো এখানে যেহেতু টমেটোর পেস্ট, তার জন্য টমেটো থেকে একটা জল, এরপরে আমি অল্প যে মশলা ধোয়া জল সেটা দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি মিনিট দুই মতো কষে নেব। মশলাটা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর কষা হয়েছে, দানা দানা মতো হয়ে গিয়েছে। এবার আমি এই পর্যায়ে এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। তো দেওয়ার পরে আমি মিশিয়ে নেব। আর ম্যারিনেট করা চিকেন দেওয়া মানেই কিন্তু আর কোনো জল লাগবে না, যেহেতু এতে টক দই দেওয়া আছে তো এর থেকেই কিন্তু জল বের হবে। আর এই মানে চিকেনের জল যে, এর জলেই এতে কষানো হয়ে যাবে, এক্সট্রা কোনো কিন্তু আর জল দিতে লাগবে না। এটা এবার এরপরে আমি ঢাকা বন্ধ করে করে আমি কিন্তু কষিয়ে নিতে থাকবো। অল্প একটু করে ঢাকা বন্ধ করব, আবার খুলবো, খুলে নাড়াচাড়া করে দেবো। দিলে আপনারা দেখেই বুঝতেই পারবেন যে কতটা জল বের হয়, যেহেতু দেখেই বুঝতেই পারছেন কতটা জল বের হয়ে এসছে। তো এরকম মোটামুটি যেহেতু টক দই দেয়া তো জল অনেকটাই বের হবে, তো এটা কোনো কোনো ব্যাপার নয়, এই জলেই কিন্তু আমি রান্নাটা করব। আর এখানে গ্যাসের আঁচটা কিন্তু মোটামুটি মিডিয়ামে রেখেই করতে হবে, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। তো এরপরে আমি কী করব, ঢাকা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তারপরে আবারও কিছুক্ষণ পরে ঢাকাটা খুললাম, দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর সাইড দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গিয়েছে। তো এরকম যখন তেল ছাড়তে শুরু হয়ে যাবে এই পর্যায়ে আমি আরও একটু ফ্লেভারটা ভালো করার জন্য ওর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এরকম চারটে কাঁচা লঙ্কা দিলে তাহলে কি হবে, ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে চিকেনের। চিকেন কষার ফ্লেভারটা এতটা সুন্দর আসবে। তো এরপরে ভালো করে মিশিয়ে নেব। আর তেলটা দেখেই বুঝতে পারছেন একদম সেপারেট হয়ে গিয়েছে। তো এবার আমি সেই মশলার যে বাকি জলটা দিয়ে দেবো, আর বাকিটাই আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল, তাহলে চিকেনের টেস্টটা আরও সুন্দর হবে। উষ্ণ গরম জল দিয়ে, উষ্ণ গরম মানে গরম জল দিয়ে কিন্তু ঝোলটা দেবেন, তাহলে দেখবে চিকেনটা খেতে খুব সুন্দর হবে। তারপরে কড়াইয়ের চা চারি গা ভালো করে এইভাবে খুন্তির সাহায্যে ধুয়ে ধুয়ে দিয়ে দিয়ে দেবো। তা দেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি কি করব, ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে আমি কিন্তু রান্না করে নেব। তো পাঁচ মিনিট পরে দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো আরও এক চামচ গোটা গরম মশলার যে গুঁড়ো ওটা দিয়ে দেবো, মানে এলাচ, লবঙ্গ, দারুচিনি গুঁড়ো এমনি। আর আরও এক চামচ দিয়ে দেবো জায়ফল, জয়িত্রী, মরিচ আর ছোটো এলাচ, মানে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা সেই মশলাটা। এই মশলাটা এই পর্যায়েও দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে দেব। তারপরে আমি কি করব, ঢাকা দিয়ে একদম লোয়ের থেকে একটু উপরে রেখে আমি পঁচিশ মিনিট রান্না করব। পঁচিশ মিনিট পরে দেখুন আমি আর একবারের জন্য খুলিনি, একদম মনে হচ্ছে না যেমন হান্ডি চিকেন হয় বা হ্যাঁ সেই রকমই দেখতে হচ্ছে। টোটাল আমি খুলিনি, আর কতটা সুন্দর কালার চলে এসেছে, আর একদম ঝোলটা ঠিক ফ্রাইড রাইসে খাওয়ার মতনই হয়ে গিয়েছে। তো আমি এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিলাম। এরপরে আমি দেখুন আর পরিবেশনের জন্য কোনো পাত্রে আমি তুলব না, ডাইরেক্ট আমি এরকম কড়াই থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা লোভনীয় দেখতে হচ্ছে, দেখেই জিভে জল চলে আসবে। এরকম যদি পিকনিকের সিজনে যদি এইরকম চিকেন, দেশি চিকেন কষা, ফ্রাইড রাইস হয় বা বা বাসন্তী পোলাও বা খুচকা পোলাও বলো, এরকম যদি রেসিপি থাকে তাহলে আর কোনো কথা হবে? তো এরকম একবার হলেও আপনারা বানাবেন, দেখবেন একবার যদি এভাবে দেশি চিকেন বলুন বা বয়রা বা পোলট্রি চিকেন বলুন এইরকমভাবে যদি রান্না করেন না, আর অন্যরকমভাবে চিকেন রান্নার স্বাদ কিন্তু মুখে লাগবে না। এরকম চিকেন একবার রান্না করে দেখুন প্লিজ, আর আমাকে জানাবেন কেমন হয়েছে আমার এই সত্যি চিকেন রান্নার ভিডিওটা। আমার তো খুব ভালো লেগেছে, তবে আপনাদের কেমন লাগে একবার আমি যেভাবে করেছি বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে
তাহলে প্রতিবারের মতো আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।